আর্থিকভাবে খুব সমৃদ্ধ একটা রাজবাড়ী দেখতে চাই। এবং সেটা যদি আমার সৃষ্টিকর্তা, আমার নেতা তারেক সাহেব যদি আমাকে ধানের শীষ দেয় এবং আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসা যদি আমাকে সিক্ত করেন, আপনারা যে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, ভালোবাসায় বাসায় সিক্ত করে দিয়েছেন, এটা তো আমি মানে এটা তো পরিশোধ করা যায় না। তবে আবার দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন। বিএনপি একটা মধ্যপন্থী দল, উগ্রবাদ পছন্দ করেন না। আবার যে বামের যে কঠোরপন্থী বামও পছন্দ করে, কঠোরপন্থী ডানও পছন্দ করেন না। আমরা মধ্যবর্তী দল, না আমরা ডান উগ্রপন্থী, না আমরা কঠোর বামপন্থী। যেটা বারবার একটা কথা বলতেছি, বিএনপি হলো আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশের যে নতুন ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমার দলের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে, সেটা যদি সফল হয় তাহলে আপনাদের কিন্তু পরবর্তী পর্যায়ে বুঝতে পারবেন যে এটা কঠিন সমস্যার সম্মুখীন হবে। তো সেই জন্য আমি দুঃসময় 5ই আগস্টের পরে আপনাদের ভিতরে একটা আতঙ্ক ছিল। আমি আমার বরেণ্য নেতা কর্মীদের নিয়ে, উপজেলা এবং পৌর নেতা কর্মীদের নিয়ে আমি কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। গতবার 5ই আগস্টের পরে আমাদের ফ্যাসিস্ট আমলের যে নেতারা ছিলেন, আওয়ামী লীগের এমপি সাহেব ছিলেন, সে তো পালিয়ে গেছেন সবাই, এবং আমাদের সাবেক এমপি বিএনপি সে তখন দেশের বাইরে ছিলেন। তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে, কেন্দ্রীয় বিএনপি নির্দেশে সারা দেশে, রাজবাড়ী সারা দেশে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। এখন আমরা আতঙ্ক মুক্ত, আপনারা ভয় পাবেন না দাদা। আমি অ্যাডভোকেট আসলাম আপনার সাথে আছি। আমার ডানে বসে আছে উপজেলা বিএনপির সভাপতি নিজাম শেখ, বারবার নির্বাচিত কমিশনার। তারপর আছে আমাদের মজি ভাই, অঙ্গ সংগঠন নেতারা আছে, সবাই শক্তিশালী। আমাদের 4 নম্বর ওয়ার্ডের সভাপতি আমাদের রাজ্জাক আছে, সাধারণ সম্পাদক কই? কই? রাজ্জাক জয়নুদ্দিন আছে। বিপদ আপদে আমাদের আজকে যেমন উৎসব ভাগাভাগি তা না, আমাদের বিপদের সময় আমাকে ডেকে দেখেন আমি আপনাদের পাশে থাকি কিনা। সবশেষে আবারও এই অষ্টমীর শারদীয় শুভেচ্ছা জানিয়ে এবং এই মন্দির কমিটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন।